চার বছর পাঁচ বছর বিদেশ করে দেশে যাও বা ঠাস করে হ্যাঁ দেশে যাও বা ঠাস করে আবার যে কি করো আর ওয়ান ফাইভ এম কিনো আবার যে জি এক্স এর কিনো আট লাখ টাকা সাত লাখ টাকাতে বাইক কিনো আবার বিদেশ হয়ে হইয়া বাড়ি করো চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা খরচ করে বাড়ি করো হয় দেখি ভাই থাকতে পারতো এই বাড়িতে পারতো না বাইকটাকে চালাইতে পারতো তিন মাস চালাইতে পারবো না সব বছর গেলে ছয় মাস চালাইতে পারবো আবার কিন্তু যে যে আঁকি অনেক আইতে জানাই কেন ভাই তুমি এইসব বোকামি গুলা করো কেন করো মানুষ যাতে দেখাইতে মন চায় না মানুষ দেখাও ভাই তোমার বুঝো না মানুষ তোমার দেখবো না মানুষ তোমার গেট আপ সেট আপ দেখবো মানুষ তোমার দেখবো না বুঝো না মানুষ তোমার টাকা দেখবে বাড়ি করো ভাই দশ বছর পরে বাড়িটা করো টাকাটা থাকতো টাকাটা কাজে লাগাইতা সাত লাখ টাকা বাইক না কিনা সাত লাখ টাকা দোকান করতাম ঠাসকের গাড়ি কিনা ঠাসকের বাইরে ঘুরে যাই তো ঠাসকিরা টাইয়া উঠো একবার উড়া বিদেশ থেকে গাইছি ও বাবা বিদেশ থেকে বিদেশ থেকে গাইছি টাকা বাইক ফোটে

দেশে যাবা সাত লাখ টাকা বাইক সাত লাখ টাকা দোকান দিয়ে দেবে তোমার এখানে টাকা আসলে তোমার কাছে আসবো টাকা দিয়ে বাইক কিনতে পারবো চার পাঁচটা বাইক না গাড়ি কিনতে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ বাড়ি করো বাড়িটা পাঁচ বছর ধরে বছর পরে করো দশ দোকান করো আগে ওই পাঁচ বছর পর বাড়ি করো বা বাড়ির মতো একটা বাড়ি করো মাথা নষ্ট করতে বাড়ি লাক্সারি আছে একটা বাড়ি করবা যে তুমি একটা মনে করো সাইডটা চারপাশে ওই ইটমিট দেওয়া দেওয়াল মেওয়াল করি না সাইডটা কৌতল খুব বানাই থাকে দিচ্ছ কি করতে পারো ভাই লাগজারি একটা বাড়ি করো দেখো নাই সুন্দর সুন্দর বাড়িদের গেটগুলো কত বড় বড় দেখতেই শান্তি লাগে হ্যাঁ তোমরা